সিপিআইএমের কোচবিহার জেলা কমিটির 23তম জেলা সম্মেলন অভ্যর্থনা কমিটি গঠন হলো। এছাড়াও এদিন কোচবিহার রাসমেলা মাঠে সিপিএমের স্টল উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য যোগেশ সরকার, সিপিএমের নেতা অনন্ত রায়, মহানন্দ সাহা সহ অন্যান্য নেতৃত্বরা।
মানুষের মগজকে দখল করার এক ভয়ঙ্কর, যদি বলেন, প্রতিযোগিতা হচ্ছে। একদিকে ধনতান্ত্রিক দুনিয়ায় যারা নিজেদেরকে শাসন শোষণ অব্যাহত রাখতে চাচ্ছে, অন্যদিকে এর বিরুদ্ধে যারা লড়াই করতে চাচ্ছে, দুইয়ের ভিতরেই এই সংঘাত। আমরা এটা জানি, দক্ষিণপন্থী শক্তি বরাবর ক্ষমতায় আসার জন্য এবং ক্ষমতায় এসে তারা কিন্তু যেখানে যেখানে আক্রমণ শানায়, তার একটা অন্যতম অংশ হচ্ছে মানুষের চেতনা এবং বই। যেটা উদ্বোধন করা হলো কোচবিহার শহর এরিয়া কমিটি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর। এখান থেকে মানুষ বই সংগ্রহ করবেন, মানুষ নতুন নতুন চিন্তায় নিজেদেরকে যুক্ত করবেন এবং আন্দোলনের পথে, প্রগতির পথে এগিয়ে যাবেন। প্রথম তো কোচবিহারের এই রাসমেলা, এটা ঐতিহ্যবাহী রাসমেলা এবং এটা সম্প্রীতির মেলবন্ধনের রাসমেলা। এবং 213 বছরে পদার্পণ করলো। মদন মোহনের রাস, সেই রাসচক্র নির্মাণ করে স্থানীয় একজন মুসলিম শিল্পী আলতাফ মিয়া, এবং এটা চলে আসছে দশকের পর দশক ধরে এটা চলে আসছে। এই যে ঐতিহ্য, আজকের সময়ে, আজকের এই রাজনৈতিক পরিস্থিতিতেও যখন মানুষকে বিভাজিত করা হচ্ছে, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার তারা যখন করছে, তখন এই সম্প্রীতির ঐতিহ্য, এটাও একটা বার্তা। গোটা বিশ্বব্যাপী আমরা দেখছি ধনতান্ত্রিক দুনিয়া সংকটে নিমজ্জিত। আমাদের দেশও, দেশের অর্থনীতি আজকে ভয়ঙ্করভাবে বিপর্যস্ত, মূল্যবৃদ্ধি হচ্ছে, বেকারের কাজ নেই, কিন্তু কেন্দ্রের সরকার তারা এই মৌলিক বিষয়গুলোর নিরসন করার চাইতে তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করছে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষকে ভাগ করা। মণিপুর জ্বলছে, গোটা দেশের মানুষ আজকে উদ্বিগ্ন। আবার আমাদের রাজ্যেও আমরা দেখছি চুরি, দুর্নীতি এক ভয়ঙ্কর আকার নিচ্ছে, মানুষের গণতন্ত্রকে হরণ করা হচ্ছে, নির্বাচনগুলোকে কার্যত গণতন্ত্র লুঠের এক একটা করে উৎসবে পরিণত করেছে আমাদের রাজ্যের সরকার। আর আমরা এটাও দেখছি যে আমাদের এই রাজ্যের সরকার তারা একের পর এক বিভিন্ন এমন ঘটনা ঘটাচ্ছে, মানুষ ক্ষিপ্ত হচ্ছে। আরজিকরের কাণ্ডে যে মেয়েটিকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, আন্দোলন করছে মানুষ, মমতা ব্যানার্জি বললেন, আপনারা আন্দোলন ভুলে যান, উৎসবে ফিরে আসুন। মানুষ উৎসবে ছিল, কিন্তু আন্দোলনেও ছিল। আর সেই উৎসব এবং আন্দোলন একসাথে করার এই প্রেক্ষাপটেই আজকে এই রাসমেলা।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।